ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, ভগবানের কৃপায় আশা করছি আপনারা সকলে ভালো আছেন। হ্যাঁ, আমি আপনাদের ভালোবাসায় অবশ্যই ভালো আছি। বন্ধুরা, এই শ্রাবণ মাস বছরের দ্বাদশ মাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মাস হলো এই শ্রাবণ মাস। আগামীকাল সোমবার, এই শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো এই সোমবারে আমরা ভক্তি ভরে মহাদেবের সকলেই পুজো করে থাকি এবং বাবার নামে জল ঢেলে থাকি, বলে থাকি হর হর মহাদেব। তো আমরা এই শ্রাবণ মাসে আমরা কম বেশি সমস্ত মহিলারাই সবুজ রঙের কাঁচের চুড়ি ধারণ করি। তো এই কাঁচের চুড়ি আমরা কেন ধারণ করি এর বিষয়ে অনেকেরই আপনাদের জানা আছে এবং অনেকেই কিন্তু জানেন না। তো যাই হোক, এই কাঁচের চুড়ি আমাদের কোন সময় ধারণ করা উচিত সোমবার দিন, এবং এই সোমবারে কোন সময় কেনা উচিত, এই কাঁচের চুড়ি আপনাদের কে গিফট দিলে সবচেয়ে আপনাদের জীবনে সৌভাগ্যের প্রতীক হবে, সেই বিষয়ে আজকে আমি ভিডিওতে আলোচনা করব। তো হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টে লিখে যাবেন আপনার ইষ্ট দেবতার নাম অথবা হর হর মহাদেব। তো আজকের বিস্তারিত আলোচনা, আমরা কাঁচের চুড়ি কেন পরি এই শ্রাবণ মাসে, আর সাথে থাকছে মহাদেবের মৃত্যুঞ্জয় মন্ত্র। আমরা মহাদেবের কিভাবে পুজো করে থাকি এই শ্রাবণ মাসে, মহাদেবের কিভাবে আমরা ঘরে বা মন্দিরে পুজো করি, সেই সব নিয়েও আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিও। হর হর মহাদেব। বন্ধুরা, প্রথমেই আমরা শ্রবণ করি মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল একটি অত্যন্ত শক্তিশালী ও পবিত্র বৈদিক মন্ত্র, যা মৃত্যুকে জয় করার এবং রোগ, দুঃখ, কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য জপ করা হয়। এটি ঋগ্বেদ এবং যজুর্বেদে পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি স্মরণ করি। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনানো মৃত্যুমুখীয় মামৃতাৎ। এর বাংলা অর্থ হল, আমরা সেই তিন চোখ বিশিষ্ট অর্থাৎ দেবাদিদেব মহাদেবের পুজো করে থাকি, যিনি সব কিছুই সুবাস প্রদান কারী এবং পুষ্টি বৃদ্ধি করেন। যেমন ফল পাকা হয়ে ডাঁটা থেকে স্বয়ং সক্রিয়ভাবে বিচ্ছিন্ন হয়, তেমনি যেমন আমরা মৃত্যু ও বর্ধন করে মুক্তি হয়, তবে অমরত্ব লাভ করি না। এই মন্ত্রটি প্রতিদিন নিয়ম করে জপ করলে মানসিক শান্তি, দীর্ঘায়ু, রোগমুক্তি এবং আর্থিক উন্নতির ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক আমরা সবুজ রঙের কাঁচের চুড়ি এই শ্রাবণ মাসে ধারণ করি কেন। এর পিছনে রয়েছে অনেক সাংস্কৃতিক ও মানসিক ও আধ্যাত্মিক দিক রয়েছে। প্রাকৃতিক ও সতেজতার প্রতীক। সবুজ মানে প্রাকৃতিক, শান্ত ও সতেজতা। এটি মনকে প্রশান্ত করে এবং মানসিক চাপ কমায়। ভালোবাসা ও উর্বরতার প্রতীক। বিবাহিত নারীরা সবুজ চুড়ি পরেন উর্বরতা এবং পরিবারের কল্যাণে কামনা করে। সবুজ চুড়ি পরলে মনে করা হয় ইতিবাচক শক্তি আসে এবং দুঃখ কষ্ট দূর হয়। সবুজ রং চোখের জন্য আরামদায়ক। চুড়ির সবুজ দীপ্তি হাতকে আকর্ষণীয় করে তোলে। এরপরেও শোনা যায় পৌরাণিক কাহিনীতে, যখন দেবাদিদেবের স্ত্রী মা পার্বতী দেবাদিদেবের সাথে রাগ করে পাহাড়ে বসেছিলেন, সেই অর্থে দেবাদিদেব তখন মা পার্বতীর রাগ কমাবার জন্য শ্রাবণ মাস পুরোপুরি সবুজে ঘেরা, আর এই সবুজ থেকেই কিছু সবুজ জিনিস সংগ্রহ করে মাকে তার গহনা বানিয়ে দিয়েছিলেন এবং মা তাতে প্রসন্ন হয়ে খুশি হয়েছিলেন। সেক্ষেত্রে আমরাও এই সবুজ চুড়ি ধারণ করে থাকি। সবুজ আমাদের এই শ্রাবণ মাসে প্রকৃতি সম্পূর্ণভাবে নতুন করে সেজে ওঠে, আর সেখান থেকেই আমরা এই সবুজকে সুন্দরভাবে আমরা নিজেদের মধ্যেও গ্রহণ করে থাকি। শ্রাবণ মাসে মহিলারা অবশ্যই একবার বাপের বাড়ি যাবেন। এই বাপের বাড়ি যাওয়ার সাথে সংসারের অনেক কিছু জড়িয়ে থাকে।
শ্রাবণ মাসে যদি কোনো স্ত্রী মহিলা তার বাপের বাড়ি যায়, সেক্ষেত্রে স্বামী সন্তানের সৌভাগ্যের সাথে সাথে তার বাপের বাড়ির সৌভাগ্য অনেক ফিরে আসে। তাই আপনারা চাইলে একবার অবশ্যই এই শ্রাবণ মাসে বাপের বাড়ি থেকে ঘুরে আসবেন। তো বন্ধুরা, আমরা এখন জেনে নেব এই সবুজ চুড়ি পরার উপযুক্ত সময় কোনটা, কোন বার পরলে আমাদের সংসারে মঙ্গল হবে এবং আমার স্বামী সন্তানের মঙ্গল হবে। সব কিছু নিয়েই চলুন এখন আলোচনা করে নিয়ে যাক। সোমবার হচ্ছে শ্রাবণের শ্রেষ্ঠ দিন, কারণ ওই দিন শিবের পূজার বিশেষ মাহাত্ম্য থাকে। সাধারণত সকাল 6টা থেকে 9টা এবং সন্ধ্যা 5টা থেকে 7টা, এই দুই সময়কে শুভ মনে করে এই চুড়ি পরার জন্য। চন্দ্রগ্রহণ বা অমাবস্যার দিনে চুড়ি পরা থেকে বিরত থাকা ভালো। এই চুড়ি যদি আপনার স্বামী আপনাকে গিফট করেন, তো সেটা আপনার জন্য অনেকটা সৌভাগ্যের প্রতীক। শুধু চুড়ি নয়, সাথে সিঙ্গার, মেহেন্দি এইগুলো সাথে সাথে দিলে পরে সেখানে আপনার সৌভাগ্য অনেকটাই কিন্তু খুলে যায়। যাই হোক, এই সব নিয়ে আমরা আগে কিন্তু তেমনভাবে কোনো কিছু জানতাম না। এখন সোশ্যাল মিডিয়ার যুগে আমরা মোবাইল থেকে অনেক পৌরাণিক কাহিনী জানতে পারি এবং সেটা আমরা ভিডিওর মধ্যে সবার কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। যাদের বয়ফ্রেন্ড আছে তারা বয়ফ্রেন্ডের হাত থেকে এবং যাদের স্বামী আছে তারা স্বামীর কাছ থেকে এই চুড়ি পেলে পরে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক সোমবারে মহাদেবের পুজোর কিছু নিয়মকানুন। সকালে স্নান সেরে পরিষ্কার কাপড় পরুন, উপবাস রাখুন, নির্জলা বা ফলাহার। শিবলিঙ্গে স্নান সেরে জল, দুধ, মধু, গঙ্গা জল অর্পণ করে বেলপাতা, ধুতরা, আকন্দ ফুল, দুধ দিয়ে শিবকে পুজো করুন। ওম নমঃ শিবায় সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন। সন্ধেবেলায় আবার প্রদীপ জ্বালিয়ে মহাদেবকে ধূপ দিন এবং আরতি করুন। শেষে ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিকে কিছু দান করা শ্রেয়। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম আমাদের এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি আমরা কেন পরে থাকি বা কেন পরি। এই সবুজ চুড়ি আমাদের সৌভাগ্যের প্রতীক। এই সব কিছু নিয়েই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম বিস্তারিত। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনার ইষ্ট দেবতার নাম বা আপনি আপনার মহাদেবের নাম একবার বলে যাবেন, হর হর মহাদেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি আসছি। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন।